আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রাফসানের জন্য খুবই খুশির একটা দিন, কারণ হচ্ছে রাফসান চলে আসছে হচ্ছে গাড়ি কেনার জন্য। তো দেখা যাক, এই হচ্ছে আমরা গাড়ির শোরুমে চলে আসছি। তো হচ্ছে দেখা যাক, দেখেন এই যে অনেক অনেক সাইকেল, সব হচ্ছে সাইকেল বাইসাইকেল, এই একদম শোরুম, ঠিক আছে। এটা হচ্ছে দুরন্ত, মানে আরএফএল কোম্পানির হচ্ছে এর শোরুম। আরএফএল কোম্পানি না ভাই?
জি,
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে আপনাদের ফিক্সড নাকি
কিছুটা।
কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে না?
জি জি, Discount আছে আমাদের, কিছু পণ্যের উপর ডিসকাউন্ট আছে।
Thank you, thank you so much. আচ্ছা আচ্ছা, কিছু পণ্যের উপর ডিসকাউন্ট আছে না? আচ্ছা, এই যে দেখেন, মানে একদম এটা হচ্ছে সুবিদখালী, মির্জাগঞ্জ সুবিদখালী বাজারের হচ্ছে মেইন রাস্তা দিয়ে হচ্ছে আপনার আসতে হবে। এই যে বল আছে এখানে, বল আইটেম দেখি এটার প্রাইস কত। এটা হচ্ছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যে প্রাইসটা অর্থাৎ ওর থেকে হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট।
জি স্যার, এখানে আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই তো তারপর হচ্ছে এখানে আদার্স আরও বল আছে, ছোটো বল আছে বাচ্চাদের জন্য, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আমি রেটটা বলে দিচ্ছি। তবে বা কোয়ালিটি মান মানে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো আমাদের হচ্ছে লোকাল যে মার্কেটে যে সাইকেলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু হচ্ছে আমি কিন্তু ওখানে যাইনি, আমি কিন্তু এই যে শোরুমে চলে আসছি। একটু প্রাইস বেশি হইলেও হচ্ছে তারপরেও কিন্তু প্রোডাক্টের মান ভালো।
লাল কালার আছে, বেগুনি কালার আছে।
এখানে হচ্ছে বাচ্চাদের হচ্ছে সব সাইকেল। এখানে রাফসান কোনটা নিবা তুমি? হুম, এইটা। সে তো মহা খুশি, কারণ এর আগের একবার নিয়ে আসছিলাম, তো তখন দেখে গেছিলাম, তো সে কিন্তু আর কি নেওয়ার জন্য অনেক কান্নাকাটি করছে, তখন কিনে দেয়নি, যে পরে আরও কিনে দেবো। তো এছাড়া হচ্ছে এখানে আমি দেখাচ্ছি প্রোডাক্টের, যেমন হচ্ছে এই ব্যাট আছে, ব্যাটটা হচ্ছে প্রাইসটা একটু দেখি, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা ব্যাট, ক্রিকেট ব্যাট, এটা হচ্ছে পাঁচশো টাকা। আর এছাড়াও হচ্ছে এখানে বল আছে, টেনিস বল। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে গ্লোভস, মানে হচ্ছে এটা হচ্ছে পঁচাত্তর টাকা। এ হচ্ছে আপনার ব্যাটের মানে ব্যাট যে হাতলটা, ওই হাতলটা হচ্ছে লাগানো হয়। আর এছাড়া হচ্ছে প্লাস্টিকের হচ্ছে ই আছে, এই যে বাচ্চাদের জন্য, বা যদি আপনার পাকার উপরে খেলতে হয় তখন তো হচ্ছে স্টাম্প বসানো যায় না, তো সেক্ষেত্রে হচ্ছে স্টাম্প হচ্ছে ই করতে পারবেন, বসে খেলতে পারবেন। তো এছাড়া হচ্ছে এই বল আছে, এগুলো হচ্ছে মেবি হচ্ছে একশো টাকা করে। এছাড়া হচ্ছে ছোট বল আছে, এগুলো আছে। এছাড়া হচ্ছে ওয়াও, এই দেখেন এর হচ্ছে লায়ন, ওয়াও, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে বাহান্ন টাকা, বাহান্ন টাকা। এছাড়া হচ্ছে ঘোড়া আছে, এটাই হচ্ছে ঘোড়া না, এটা হচ্ছে জেব্রা, জেব্রা আছে। আর এগুলো হচ্ছে মনে হয় এক্সারসাইজের জন্য নাকি না, ও আচ্ছা সাইকেলের হচ্ছে ব্যালেন্স রাখার জন্য যে চাকা।
সাইকেলের ব্যালেন্স সাইকেল।
এছাড়া হচ্ছে এখানে হচ্ছে সাইকেলের হচ্ছে হরেন, হরেন কতগুলো দেখি, এটা হচ্ছে তিনশো পঁচাশি টাকা। আর এছাড়া হচ্ছে সাইকেল পাম্প দেওয়ার জন্য এখানে হচ্ছে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে গ্লোভস আছে, গ্লোভসের হচ্ছে গ্লোভস এটার প্রাইসটা তো দেখতে পাচ্ছি না, আর হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এছাড়া হচ্ছে সাইকেলের তালা আছে, তালা কত করে দেখি, দুরন্ত বাইসাইকেলের তালা, সরি পড়ে গেছে, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। এছাড়া হচ্ছে সাইকেলের উপরে যে হেলমেট এগুলো আছে, মোটামুটি এভরিথিং সব ধরনের প্রোডাক্টই হচ্ছে আপনি এখানে পাবেন। এছাড়া হচ্ছে এই যে ব্যাটারি চালিত গাড়ি, এটা হচ্ছে প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। এটা কয়টা ব্যাটারি ভাই? এটা সম্ভবত চারটা, চারটা ব্যাটারি।
জি জি,
আর এছাড়া হচ্ছে ফিশ গেম আছে, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা মেবি। আর এছাড়াও যদি আমি সাইকেলের প্রাইস দেখাই, তো এই হচ্ছে সাইকেল, ছোটো সাইকেল, এটা হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চিটা হচ্ছে কত, এটা নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। আর এছাড়া যে বড় সাইকেল আছে এগুলো হচ্ছে বারো হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, যে বড় সাইকেল।
বিভিন্ন কোয়ালিটির দাম আছে।
বিভিন্ন কোয়ালিটির দাম আছে, আপনার এসে দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে বেবি সাইকেল, বেবি সাইকেলের হচ্ছে এটার প্রাইস কত? কোনটা চয়েস করছে
না, তুমি
না, কথা বলো, সমস্যা নেই।
দেখো,
কোনটা নিবে
হুম, আমি আমি বলছি ওই যে পিছনে কিছু রাখতে পারে না, ওই হুন্ডা সিস্টেম ভালো না, হুন্ডার তো পিছনে কিছু রাখা যায়।
পিসে রাখার জন্য? কোনটা কোনটা বাবা?
আমি দেখাচ্ছি আপনার,
এগুলো আবার উঁচু আছে।
এগুলো একটু বড় হলে চালাতে ভালো হয়।
এটা তো
ওটো বাবু ওটো, চালাও, পা দাও ওখানে, হ্যান্ডেল সোজা করো,
হচ্ছে রাফসান হচ্ছে, হ্যাঁ
লাগবে না মনে হয়।
হ্যাঁ, পাই।
নাগাল পাবে।
এইটা নিবা? হ্যাঁ, চালাও।
কারণ পিছনে।
কিছুই নাই, রাখতে
স্যার মূলত ওটা আপনার পঞ্চাশ কেজি লোড নেয়, আর এটা হচ্ছে আশি কেজি লোড নেয়, কিন্তু আমরা উঠলে ভাঙবে না।
এইটা
এটা এটা লাইনের প্লাস্টিক
আচ্ছা, এই এইটা বসাতেই এইটা কেমন হয়?
স্যার, এটা চলবে না স্যার এখন আমাদের ওই যে পলিথিন প্যাক করা আছে তো, এটা খোলার পর এটা রানিং হবে।
হ্যাঁ, এগুলো এগুলো থাকবে বাবা।
হুম,
নে, এখন কোনটা নেবেন?
এটা রাখার জায়গা নাই।
এটার প্রাইস কত?
এটা পঁয়ত্রিশশো বিশ টাকা আছে স্যার, এটা পঁচিশশো পঞ্চাশ।
আর এইটা
ওটা পঞ্চাশ কেজি লোড নেবে আর এটা আশি কেজি লোড নেবে।
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ মোটরসাইকেল।
এইটাই নাও, এইটা নাও, এইটা ওটা লাগে।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো হলে কিছু তো কনসেশন থাকবে।
এইটা ওঠো ওঠো ওঠো।
কি আমরা গাড়ি ভাড়া কম করবো।
দাও টাকার উপর পাও দাও। হ্যাঁ হ্যাঁ, চালাও চালাও।
যে পলিথিন এ করা আছে তো এখন জাম আছে, এখন খোলার পরে
পলি তো এই জন্য জ্যাম আছে, খোলা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, করে দিন। আচ্ছা এইটা নেই,
আর এছাড়া হচ্ছে
সঠিক দামটা বলে।
আমরা গাড়ি ভাড়া একশো টাকা কম দিয়ে নেবো, সমস্যা নেই।
ওমা
এটা সুন্দর না?
হুম,
এটা না সুন্দর?
আপনার প্লাস্টিকের এই এই প্লাস্টিকের ক্যাটাগরি অনুসারে দাম আছে স্যার।
গাড়ি এইটা মজবুত, এইটা তো মজবুত বেশি, এটা তো মজবুত।
এটা আবার পিছনে কিছু রাখার নাই, এটাই।
আর পিছনে আর কি রাখবে ছোট মানুষ।
এই এই দুই মতো গেল না, আমি তো এইটা ওটা তো দাম পঁচিশ
স্যার এতে মিউজিক আছে, আবার ইয়ে যায় এ জ্বলে, লাইট জ্বলে।
লাইট আছে। হ্যাঁ এইটা লাইট।
এটা এটাই এটাও মিউজিক আছে, লাইট আছে, ওটাও মিউজিক আছে।
এটার মিউজিকটা চেক করা যাবে একটু?
ব্যাটারি লাগাতে হবে স্যার আমাদের এখানে।
হ্যাঁ,
ব্যাটারি দিবেন না?
ব্যাটারি আলাদা স্যার।
কয়টা লাগে ব্যাটারি?
এটা চল্লিশ টাকা আপনার, দুটো লাগবে,
না ব্যাটারি লাগে কয়টা?
দুইটা ব্যাটারি লাগে না?
দুটো ব্যাটারি চল্লিশ টাকা, দুইটা লাগবে।
দুইটা।
আচ্ছা, ব্যাটারি দুইটা খুললেন, ব্যাটারি তো নেওয়াই লাগবে।
কোন চয়েসের কোন কালারের উপরে ফিটিং ফিটিং সেটা করেন, সমস্যা নেই।
আচ্ছা, এখন কোনটা নেবেন?
আব্বু যেটা কয়, আব্বু এইটা মানে,
আর এই যে এই এইটা
হ্যাঁ না
এটা একদম,
ওটা সতেরোশো পঞ্চাশ টাকা স্যার,
এটা বেশি,
হ্যাঁ
সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা একেবারে হাই মানে ফেলাই।
হালকা।
আরে ভাঙ গেলে আশা দিয়ে ভাঙ গেলে
এগুলো স্যার আপনারা উঠলেও এগুলো ভাঙবে না, আশি কেজি লোড নেবে।
এইটাই লাও, এগুলো আশা পাশা দিব।
আর তুমি তুমি পিছনের ওই যে ওইটা আর ওইটা কি এক?
কোনটা?
এগুলো ধর না দাদু, দাদু এগুলো ধর ধর না,
এগুলোর দাম, এগুলোর কথা কইছিল এতক্ষণ,
কোনগুলো?
এগুলি আছে ঘরে, এগুলো ধরে ধরে না, ধরে না।
এগুলোর প্রাইস কত?
এগুলো কত করে প্রাইস?
ওটা পাঁচ হাজার টাকা স্যার,
হুম, আর ওইটা আর ওইটা এক।
এটা হচ্ছে আবার এমনিই চলবে, ব্যাটারিতে এমনি চাপ চাপ দিলে এমনিই চলবে চলবে, ঠিক আছে।
ওটা ব্যাটারি দিয়ে চলবে, এটা এক একটানা চার ঘন্টা ব্যাকআপ দেবে স্যার। এটা পেছনে সুইচ আছে এখানে, এটা মিউজিক আছে, আর এটা
হুম
ও এমনিতেই চলে এটা, এটা মোটর সিস্টেম বুঝছো,
জি এখানে চাপ দিলে চলবে।
হুম
মোটর। ওই এটা
ওগুলো ওগুলো আরো বড় হয়ে যায়, বোকা ইলেকট্রিক জিনিস বেশি দিন লাস্টিং করবে না ওরা।
এই দেখো তো ইটা বাই বাই
ওইটাই নাও, ওইটাই নাও, ওইটা মজবুত আছে, আচার পাচার দিলে।
ওইটা ওইটা যদি ই দেয় তাহলে ওই সাথে ওই বাজবো, ওইটাও ই করবে।
ওইটা ব্যাটারি আছে তো, ব্যাটারি দিয়ে ওইটা লইল।
জি বাবা,
না ওই যে ভেতরে ওইটা গান গান বাজে দেখো।
এটা কি উপরে ধরার ই আছে? হ্যান্ডেল তো নাই।
হ্যান্ডেল আছে ধরুন যে যেটা নেবেন, ব্যাক সাপোর্ট নেবেন, হ্যান্ডেল সমান নেবেন, আপনার একই দাম।
ওই আছে ওই ওই এইটার সাথে আছে ওইটা হ্যান্ডেল?
না না, ও যেটা সিস্টেম সেটা আলাদা আছে হ্যান্ডেল।
ও।
হ্যান্ডেল।